আমার কাছে লেবুর রস আছে।
কি আছে?
লেবুর রস।
লেবুর রস। আমার মেয়ে বলে দিয়েছে আজকে বাড়ি পুরো ফাঁকা, 27 তারিখ বাড়ি খালি, রাধার বাগানে আমি মালিক। সেই হয়েছে, মানে কি হয়েছে, আজকে আমার শ্বশুর শাশুড়ি গেছে ষষ্ঠী করতে, মানে ওনার শ্বশুর বাড়িতে, মানে আমার শাশুড়ির বাপের বাড়িতে, বাবা মা তো নেই, তো ভাইয়ের বাড়িতে, তো সেখানেই গেছে ষষ্ঠী করতে। আজকে মাংস টাংস খাওয়া দাওয়া। তো আমরা বাড়িতে আছি, আমাদের জন্য রান্না করে থয়ে গেছে মাংস, তো আমরা ভাত টাত খেলাম সকালের দিকে, এখনও কিছু খাইনি। আমার ভীষণ মানে এত গরম করছিল, আমি দোকান থেকে দুটো রেশনা নিয়ে এলাম, তো সেই রাসনা দুটো গুললাম, গুলে এবার খাবো চিপসটা দিয়ে। তো আমার থামস আপ খেতে গেলে, কোনো ঠান্ডা খেতে গেলে চিপসটা লাগেই, তো সেই জন্য চিপস নিয়ে চলে এলাম। তুমি খাবে তো? ঠিক আছে, তাহলে ওটা হাই করে দাও।
হ্যাঁ।